অনেক দিন ধরে বাচ্চাদেরকে নিয়ে বাইরে কোথাও যাওয়া হয় না, গত ঈদের পর থেকে তেমন একটা যাওয়াই হয়নি। তো বাচ্চাটা বললো যে চলো মামি আমরা একটু পার্কে যাই। তো এই ছেলেটার জন্যই মূলত অনেক বিরক্ত করার পরেই আমরা রাজি হয়েছি যাওয়ার জন্য।
কোথায় যাচ্ছ তুমি?
পার্কে।
পার্কে যাবে? তাই? একটু পোজ দাও তো, সুন্দর একটা পোজ দাও, ছবি তুলি। কোমরে হাত দিয়ে।
তো আমি বললাম যে একটু ছবি তুলে দেই তোমাকে, তো একটু পোজ করো তো, তুমি কোথায় গেলে? তো বলতেছে কীভাবে পোজ করবো, তো আমি পোজ দিব।
সুন্দর করে ওরকম করে একরকম হাসি।
তো আমি বলছি এইভাবে পোজ দাও। তারপর ওর বোন শিখাই দিচ্ছে যে তুমি এইভাবে পোজ দাও, এই যে এইভাবে করো। তো কত রকম করে টোরে একটু ছবি তোলাতে হয়। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি বাসা থেকে বের হয়ে, মানে এখানে সিএনজির জন্য বের হয়েছি। আমার ওই স্বামী যান, সে আগেই ওই সামনে গেছে সিএনজি খোঁজার জন্য। তো এই যে বাচ্চাদের রাস্তা পার করে নিয়ে তারপরে সিএনজি ঠিকঠাক করে তারপর আমরা সবাই মিলে সিএনজিতে উঠে গেলাম। আর বাবারা এখন আসলে সন্তান হওয়ার পরে সন্তানদের সাইড দিয়ে বাবা এক পাশে হয়ে যায়। দেখেন সে কিন্তু ওই সামনে চলে গেছে, কারণ আমরা তিনজন পিছনে বসবো, তার জায়গা এখন সামনেই। বাবারা সবসময় এরকমই হয়, সবার জন্য সব কিছু করে, নিজেরা সবসময় কষ্টে থাকে। দেখা যায় ছেঁড়া ফাটা তেনা পরে ঘুরে বেড়ায়, কিন্তু সন্তান এবং বউদেরকে অনেক ভালো ভালো কাপড় কিনে দেয়। এটাই হচ্ছে স্বামী। তারপরে আমরা অনেক সময় খুশি থাকি না। তো এই যে বলতে বলতে আমরা চলেও আসছি আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদ শিশু পার্কে। ওমা, এসে দেখি বন্ধ, এর মধ্যে আর আসাই হয় নাই। তো কী কারণে বন্ধ নোটিশটা দেখতে গেল, বলতেছে সাময়িক কাজের জন্য বন্ধ। কী আর করা, সেখান থেকে বেরোয় চলে আসছি। ইয়া বলে কোথায়, জিসি মোড়ের পিছনে যে মেডিকেলে যেতে যে ওইখানে বলে ওয়ার সেমিটারি, ওইখানে চলে আসছি। তো ওইখানে এসে দেখি ওইটাও বন্ধ। বুঝলাম না কেন চট্টগ্রামের সমস্ত বিনোদনমূলক পার্কগুলো সব বন্ধ, যেখানে বাচ্চারা একটু আনন্দ উপভোগ করবে সেইটাই বন্ধ।
এটা চিকেন মাসালা, এটা চিকেন স্যুপ, এটা ক্যাকটা ফ্রাই, এটা ছোলা বাটার, এটা গিলা কলিজা, এটা গিলা কলিজা আলু, আর এটা আলু চপ।
তো কী আর করা, চলে আসলাম 2 নং গেটে বিপ্লব উদ্যানে। এখানে এসে শপিং কমপ্লেক্সের পাশ দিয়ে ওইখানে এসে আমরা একটু স্ট্রিট ফুড, মানে রাস্তায় পাওয়া যায় যে ধরনের খাবার সব কিছু একটু খেতে বসলাম। বিশেষ করে পুরি, ছোলা বাটুরে কী কী পাওয়া যায় সব কিছু। আর এখানে কিন্তু ওই যে চিকেন স্টিকও আছে, এগুলো 40 টাকা করে দাম। পুরি এক একটা 5 টাকা করে দাম। ছোলা, কাবলি ছোলা নিছি আমরা, আর একটা টক দেয় সাথে, এত মজা। এখানে পাওয়া যাবে কাঁকড়া, আলুর দম, তারপরে গিলা কলিজা দিয়ে আলু, তারপরে শুধু গিলা কলিজা ভুনা, কাঁকড়া ফ্রাই, সব কিছুই আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন চট্টগ্রামে যারা থাকেন। তো আমরা এগুলো একটু খেয়ে নিচ্ছি। এখন আমরা যে স্টিকগুলো খেয়ে নিচ্ছি, স্টিক 3টে অর্ডার করেছি কারণ আমার হাজব্যান্ড ব্রয়লার খায় না। তো ওই যে দেখছেন আমার স্বামী, সে ছোলা বাটুরে খায়, মানে পুরি দিয়ে ছোলা খায়। এটা হচ্ছে কাবলি ছোলা বলে, বড় বড়। তারপর ওখান থেকে বেরোয় ছেলে আইসক্রিম খাবে, ওকে একটা ডার্ক চকলেট আইসক্রিম দিয়েছে, আর আমার মেয়ে একটা পেস্তা আইসক্রিম নিয়ে নিল।
আর আমার জন্য একটা টক লাচ্ছি দিল অর্ডার, আর আমার স্বামীর জন্য একটা মিষ্টি লাচ্ছি অর্ডার দিয়েছে। তো ওই যে লাচ্ছি আবার খাইয়ে বলতেছে, মামি টক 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 হলেও কিন্তু মজা। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে বসবো। আর এদিকে একটা সাহায্যকারী আসছে, তা বলতেছে আমার স্বামী যে আপনি কি কাজ করে খেতে পারেন, আপনি তো দেখতে সুস্থ সবল, তো এইভাবে কেন খান? তারপরেও তাকে দিল টাকা। আর এই যে আমি খেয়ে নিচ্ছি, অনেক টক ছিল। আর ওইদিকে আমার ওই যে মেয়ে, সেও পেস্তা আইসক্রিমটা খাচ্ছিলো। পেস্তা আইসক্রিমটা কিন্তু খুব মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষে এই যে বাসায় চলে যাচ্ছি, বাবা সেই দুই সন্তানের হাত ধরে রাস্তা পার করে নিয়ে যাচ্ছে। তারপরে এই যে আমরা চলেও আসছি বাসায় ঢুকে এই যে আমি এখন বলতেছি যে আমরা খাওয়া দাওয়া করে ঘুরে আসছি, কিন্তু বাচ্চারা আসলে পার্কে যেতে পারে না, সেই জন্য মন খারাপ। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.